আমাদের মহিলাদের সংসারের এমন কিছু ছোট ছোট কাজ থাকে যে কাজগুলি শেষই হতে চায় না। আমরা মহিলারা একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে খুব দ্রুত আমরা কাজগুলো শেষ করে নিতে পারি। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনাদের কাজও সহজ হবে। চলুন দেখে নিই। আমরা অনেক সময় মিল থেকে আটা ভাঙিয়ে নিয়ে আসি, সেই আটার মধ্যে ভুসি থাকে অনেকটাই বেশি, এর জন্য আটাটাকে চেলে নিই। কিন্তু এইভাবে আটা চাললে দেখা যায় যে জায়গায় আটাটা চালা হয় সেই জায়গাটায় আটা পড়ে আটাও নষ্ট হয়, এমনকি আমাদের জায়গাটাও নোংরা হয়। তাই কোনো বাটি বা আপনারা গ্লাস ব্যবহার করতে পারেন আটা চালার জন্য। এইভাবে দেখুন আমি এখানে আটাটাকে গ্লাসের মধ্যে নিয়ে গোল গোল ঘোরাচ্ছি, এতে না খুব সুন্দরভাবে কিন্তু আমরা আটাটাকে চেলে নিতে পারবো। আর এইভাবে চাললে জায়গাটাও নোংরা হবে না, আটাটাও আমাদের নষ্ট হবে না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পলিথিন থাকে। এই ধরনের পলিথিনগুলো বেকার হিসাবে ফেলে না দিয়ে আমরা কিভাবে ইউজ করতে পারি। দেখুন, সবার প্রথমে এখানে আমি একটি পলিথিন ব্যাগ নিয়ে নিয়েছি, প্লাস্টিক পুরনো একটি নিয়ে নিয়েছি বালিশের কভার, তার মধ্যে পরিয়ে নিলাম। অনেক সময় আমরা থালা বাসন মাজার পর ডাইরেক্ট kitchen স্ল্যাবের ওপর এইভাবে রেখে দিই, আর এইভাবে ডাইরেক্ট kitchen স্ল্যাবের ওপর রাখলে অনেক সময় সমস্যাটা কি হয়, জায়গাটা ভিজে যায়, স্যাঁতস্যাঁতে থাকে, আমাদের আবার পরিষ্কার করতে লাগে। তাই এইভাবে আমরা যদি পুরনো বালিশের কাভারের মধ্যে প্লাস্টিক পরিয়ে নিই, তার উপরে বাসনগুলোকে উপর করে রাখি, তাহলে কিন্তু আমাদের জায়গাটা পরিষ্কার থাকবে। আমরা যে ছাতা প্রত্যেক দিন ব্যবহার করি, অনেক সময় দেখা যায় ছাতার যে হ্যান্ডেলটা খুব টাইট হয়ে যায়, সহজে সেটা খোলা বন্ধ করা যায় না, আর খোলা বন্ধ করতে গেলেও খুব কষ্ট করতে হয়, জং ধরে যায় জল লাগার কারণে। তাই সামান্য পরিমাণে একটু তেল আপনারা এইভাবে দিয়ে দিন, যে কোনো তেল, সরিষার তেল হোক কিংবা রিফাইন তেল, এইভাবে তেল দিয়ে এইভাবে একটু আপনারা ওঠানো নামানো করুন, খুব সহজে ইজি হয়ে যাবে। গরম আলু ম্যাশ করতে গেলে অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে আলু ম্যাশার থাকে না, আর আলু ম্যাশার যদি না থাকে একটি কাঁটা চামচের সাহায্যে খুব সহজেই আপনারা আলুটাকে ম্যাশ করে নিতে পারবেন। আর এইভাবে ম্যাশ করলে আলুর মধ্যে বড় কোনো টুকরো থাকবে না, আপনাদের কাজটা অনেকটা সহজ হবে। আমরা যে পাত্রের মধ্যে রুটি তৈরি করি, অনেক সময় দেখা যায় যে পাত্রটা ভালোভাবে পরিষ্কার করার পরও না পাত্রের মধ্যে যে ডিজাইন থাকে সেই ডিজাইনের মধ্যে আটা লেগে রয়েছে। তাই একটি কাজ করতে পারেন, নর্মাল কসবাইট দিয়ে পরিষ্কার করলে এটা কিন্তু পরিষ্কার হবে না। তাই যে কাজটি আপনারা করবেন, এখানে দেখুন আমি ওষুধের খালি একটি নিয়ে নিয়েছি প্যাকেট, প্যাকেট দিয়ে এইভাবে ডলে নিচ্ছি। কতটা পরিমাণ দেখুন আটা রয়েছে। এই আটাগুলো যদি থাকে না, অনেক সময় কি হয়, আমরা এর মধ্যে আবার আটা ঢালি, এর ফলে আটা তেতেও হয়ে যায় আর পোকাও ধরে যায়। এইভাবে পরিষ্কার করবেন, খুব সুন্দর পরিষ্কার হবে। তারপর আটা ঢালবেন, অনেক দিন পর্যন্ত আটাটা ভালো থাকবে। এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার এই আটাটাকে রুটি তৈরি করার যেরকম আটা মাখি সেরকম মেখে নেওয়ার পর kitchen স্ল্যাবের ওপর রেখে এইভাবে লেচি করে নিচ্ছি। তারপর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। একটি কাঁটা চামচের ওপর রেখে এইভাবে আমি এটাকে দেখুন রোল মতো করে নিচ্ছি। খুব সহজেই আপনারা বাড়িতে বাচ্চাদেরকে এইভাবে পাস্তা করে দিতে পারেন। বাচ্চারা দেখবেন খুব আনন্দ সহকারে খাবে, আর আটা দিয়ে তৈরি, স্বাস্থ্যের জন্যও ভালো। এইভাবে পুরোটা আটার যে লেচি আমি কেটে নিয়েছি সেটা দিয়ে পুরোটা পাস্তায় আমি এখানে তৈরি করে নেব। তারপর কি করব, গ্যাসের ওপর একটি পাত্রে জল দিয়ে জলে নুন আর তেল দিয়ে দিয়েছি। যে পাস্তাগুলো আমি রেডি করে নিয়েছিলাম সেটাকে এই জলের মধ্যে দিয়ে দিলাম। 2-3 মিনিটের জন্য ভালো করে না এটাকে সেদ্ধ করে নেব। 2 মিনিট সেদ্ধ করার পর জল ছেঁকে তুলে নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। গ্যাসের ওপর তেল গরম করে পেঁয়াজ রসুন কুচি দিয়ে নুন হলুদ দিয়ে হালকা ভেজে নেব। তারপর লঙ্কা কুচি টমেটো কুচি দিয়েও 1 মিনিট ভাজবো। টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটা হালকা ভাজা করে নিলে জল দিয়ে তার মধ্যে পাস্তাটা দিয়ে দেব। এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতেই নিজের হাতে পাস্তা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, স্বাস্থ্যের জন্য ভালো আর ঝটপট তৈরিও হয়ে যায়। অনেক সময় বেলন চাকি আমরা ফাঁকা মানে খোলা রেখে দিই, তাতে রাত্রিবেলা আরশোলা ইঁদুর টিকটিকি বেলন চাকিতে মুখ দেয়, এমনকি সেটা দিয়ে রুটি করলে পরের দিন আমরা আবার অসুস্থ হয়ে পড়ি। তাই এই ধরনের যে ব্যাগগুলো থাকে এর মধ্যে ভরে রাখলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের বাড়িতে যে শার্টের কলার থাকে, অনেক সময় দেখা যায় কলারটা নোংরা জমে কালো হয়ে যায়, নর্মালভাবে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। তাই এখানে আমি একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ টুথপেস্ট লাগিয়ে টুথব্রাশটাকে ভিজিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। কত অল্প সময়ের মধ্যেই দেখুন পরিষ্কার হয়ে গেল। এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি। যতই নোংরা হোক না কেন এইভাবে টুথপেস্ট দিয়ে পরিষ্কার করবেন, খুব দ্রুত পরিষ্কার করে নিতে পারবেন আপনারা।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেকেই আমরা আছি যারা গাটি কচুর তরকারি খেতে পছন্দ করি না, বিজল হয়ে যায় বলে। গাটি কচুর মধ্যে সামান্য নুন মেখে 10 মিনিট রেখে দিন। 10 মিনিট রাখলেই বিজল যে পদার্থটা আছে সেটা বেরিয়ে যাবে। তারপর 2-3 বার জল দিয়ে ধুয়ে নিন। গাটি কচু রান্না করবেন, কোনো রকম বিজল লাগবে না, খেতেও ভালো লাগবে। বর্ষাকালে অনেকেরই আমাদের দেখা যায় নখকুনি হয়, আর নখ অসহ্য যন্ত্রণা করে, ফুলে ওঠে, ব্যথা করতে থাকে, পুঁজ জমে। সেক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে এইভাবে নখের সাইডে ঘষে নিচ্ছি। রসুনের কাঁচা রস নখকুনির সমস্যা দূর করতে সাহায্য করে। অনেক সময় বাদামের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, অনেকে মুখ দিয়ে বাদামের খোসা ছাড়াই, তা অত কিছু করার প্রয়োজন নেই। আমাদের বাড়িতে যে ক্লথ ক্লিপ থাকে, জামা কাপড়ের ক্লিপ, তার মধ্যে বাদামটাকে এইভাবে ভরে হালকা চাপ দিন, দেখবেন খুব দ্রুত এমনকি খুব সহজেই আপনারা কিন্তু বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। বাচ্চাদেরকে দিতে পারবেন, বাচ্চারাও দেখবেন খুব সহজেই আনন্দ করে ছাড়িয়ে খেয়ে নেবে। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, তাই এখানে আমি যে রসুন নিয়েছি শুকনো রসুন, কাঁচা রসুন নেবেন না, হাত লাগানোর প্রয়োজন নেই, রসুনের খোসা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। একটি কৌটোর মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি ছোলার ডাল নিয়েছি, গোটা ছোলাও ব্যবহার করতে পারেন। এবার এই বোতলটাকে খুব ভালো করে 1-2 মিনিট ঝাঁকিয়ে নেব। কাঁচা রসুন নিলে কিন্তু রসুনের খোসা ছাড়বে না, শুকনো রসুনের খোসা মানে শুকনো রসুন নেবেন, দেখবেন কোনো রকম হাত দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে কাঁচা মানে ছোলা, গোটা ছোলা বা গোটা ছোলার ডাল নিয়ে আপনারা হাত না লাগিয়ে খুব সহজে এমনকি খুব দ্রুত রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। ছোট্ট একটু টিপস অ্যাপ্লাই করলেই দেখুন আপনাদের কাজটা কতটা সহজ হয়ে যাচ্ছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। অনেক সময় বাজার থেকে ডিম আনার পর আমরা ডিমটা যখনই কাটতে নিই, দেখা যায় ডিমের পিসটা ঠিকমতো করতে পারি না, ডিমটা ছড়িয়ে যায়, বাজে হয়ে যায়। তাই ডিমটাকে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিন। তারপর আপনারা ডিমটাকে কাটুন, পিস করুন, দেখুন খুব সুন্দর পিস হবে। এমনকি ডিমটা কাটতে গিয়ে আপনাদের ছড়িয়েও যাবে না। গরম আলুর খোসা ছাড়াতে অনেক সময় খুবই কষ্ট করতে হয়, সেক্ষেত্রে একটি কাঁটা চামচ নিয়ে নিন। কাঁটা চামচ দিয়ে এইভাবে গরম আলুটাকে ধরে নিন। তারপর দেখুন কত সহজভাবেই আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন।
কচু জাতীয় সবজি আমরা যখন কাটি বা খোসা ছাড়াই অনেক সময় আমাদের হাত চুলকাতে থাকে, সেক্ষেত্রে আপনারা একটি কাঁটা চামচ নিয়ে নিন। কাঁটা চামচটাকে কচুর মধ্যে এইভাবে গেঁথে নিন। তারপর যদি কচুটাকে এইভাবে গ্রেট করেন, শুধু এখানে কচু জাতীয় সবজি নয়, মূলো এমনকি গাজর এই জাতীয় সবজিগুলো অনেক সময় গ্রেট করতে গেলে হাতের আঙুলের চামড়া না উঠে যায়, কেটে যায়। তো এইভাবে করবেন, দেখবেন আঙুলের চামড়া কাটবে না, এমনকি এই কচু জাতীয় সবজিতে আপনাদের হাত দিতে লাগবে না। রসুন আমরা নানা রকম রেসিপিতে ব্যবহার করি। অনেক সময় চিলি চিকেন, স্যুপ এই জাতীয় সবজিতে মানে এই জাতীয় তরকারিতে রসুন একটু টুকরো করে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কিন্তু অনেক সময় ছোট ছোট টুকরো করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে রসুনটাকে রেখে ছুরি দিয়ে এইভাবে হালকা একটু ফাটিয়ে নিন। তারপর আপনারা রসুনটাকে এইভাবে ছোট ছোট পিস পিস করুন। এতে খুব দ্রুত রসুনটা ছোট ছোট টুকরো হয়ে যাবে। তরকারিতে দিলে খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। একটি একটি করে রুটি তৈরি করতে গেলে অনেক সময় আমাদের অনেকটা সময় লেগে যায়, এমনকি দেখা যায় অনেক সময় রুটি করতে গেলে রুটিটা গোল হয় না। সেক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কৌটো বা টিফিন কারির থাকে, তার ঢাকনা থাকে, সেটা নিয়ে নিয়েছি। kitchen স্ল্যাবের মধ্যে এখানে রুটি তৈরি করা লেচিটাকে আমি বড় করে নিয়েছি। দেখুন এবার আমি বেলে নিচ্ছি, আর এটাকে না আমি পাতলা করে অনেকটা বড় করে বেলে নেব। যতটা আপনারা পাতলা খান সেই হিসাবে রুটিটাকে বেলে নিন। এরপর বেলা যখন হয়ে যাবে, এখানে আমি একটি কন্টেনারের ঢাকনা নিয়ে এইভাবে রুটির ওপর রেখে হালকা চাপ দেব, তাহলেই আমাদের পারফেক্ট গোল রুটি তৈরি হয়ে যাবে। এমনকি রুটিগুলো একই সাইজের তৈরি হবে, সেই সঙ্গে কোনোটা ছোটও না, কোনোটা বড়ও না। আর একসঙ্গে দেখুন আমরা তিনটে রুটি, বা আপনারা যদি চান আরও বড় করতে তাহলে আরও কিন্তু বেশি রুটি একসঙ্গে আপনারা তৈরি করে নিতে পারবেন। যে আটাটা বেঁচেছিল সেটাকে আবার আমি এইভাবে গোল করে বেলে নিচ্ছি। তারপর আবার এই কন্টেনারের ঢাকনাটাকে দিয়ে এইভাবে কেটে নেব। কম সময়ের মধ্যেই আপনাদের দেখবেন রুটিগুলো পারফেক্ট গোল এমনকি পাতলা তৈরি হয়ে যাবে। ছোট মাছ কাটতে অনেক সময় খুবই সমস্যার মধ্যে পড়তে হয় আঁশ ছাড়াতে। আমাদের বাড়িতে যেই ধরনের নারকেলের মালা থাকে নিয়ে নিয়েছি। মাছটাকে ধরে এইভাবে উল্টো করে ঘষে নেব। 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই আপনারা ছোট বড় যে কোনো মাছের আঁশ খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন টিপসটি অ্যাপ্লাই করলে। তাছাড়াও আপনারা নারকেল মালার ওপর এইভাবে মাছটা ঘষলেও দেখবেন মাছের যে আঁশ আছে সেই আঁশটা আপনারা কিন্তু খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন।
এখানে মাছ কাটার জন্য আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে যদি আমরা এইভাবে মাছ কাটি খুব দ্রুত মাছ কেটে নিতে পারবো, এমনকি ছুরি বটির প্রয়োজন পড়বে না। রান্নাঘরে যে কাপড় তাওয়ালে আমরা ব্যবহার করি খুব নোংরা হয়, তেল কাস্টে হয়ে যায়, তাই এগুলোকে কোনো রকম কাচার প্রয়োজন পড়বে না। ভাত রান্না করার পর যে গরম ফ্যান থাকে তার মধ্যে ডিটারজেন্ট পাউডার দিয়ে দিলাম। গরম ফ্যানই ব্যবহার করবেন, তাহলে খুব ভালো পরিষ্কার হবে। তার মধ্যে রান্নাঘরের তাওয়ালে হাত মোছার গামছা বা কাপড় আপনারা ডুবিয়ে রাখুন 5 মিনিট, দেখবেন তেল কাস্টে হলুদের দাগ উঠে যাবে। একটি বোতল নিয়ে নিয়েছি। বোতলটার মধ্যে আমি এখানে ভালোভাবে আর যে সেলুটেপ থাকে, আঠা থাকে, সেলুটেপের আঠার দিকটাকে এইভাবে আমি লাগিয়ে নিলাম। এবার আমরা যে প্যান্ট পরি, এই ধরনের প্যান্টগুলোয় অনেক সময় দেখা যায় যে আমাদের গুটি গুটি উঠতে থাকে, তো এইভাবে বোতল নিয়ে ডলবেন, খুব সহজেই সেলুটেপে গুটিগুলো আটকে যাবে, প্যান্টটা বাজে লাগবে না। মাছ মাংস ধুলে অনেক সময় আমাদের হাতটা আষ্টে গন্ধ বের হতে থাকে, সাবান দিয়ে বারবার হাত ধুলে হাতও রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই চা খাওয়ার পর চাটা পাতা ফেলে না দিয়ে এইভাবে হাত পরিষ্কার করতে পারেন। অনেক সময় অনেক কৌটোর ঢাকনা খুলতে খুবই অসুবিধা হয়, সহজে খোলা যায় না। তাই এখানে আমি নিয়ে নেব একটি গার্ডার, কৌটোর ঢাকনা এইভাবে গার্ডারটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর গার্ডারের ওপর আঙুল রেখে এইভাবে হালকা করে আমরা ঘোরাতে থাকলে খুব সহজেই ঢাকনা খুলে ফেলতে পারবো। রুটি করার পর অনেক সময় বেলন চাকি আমাদের খুব নোংরা হয়ে যায়, আর এই বেলন চাকি আমরা ভিজিয়ে রাখলে কাঠের জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখন আমের সিজন, আম আর আমের খোসা আর নুন দিয়ে এইভাবে ডলে নিন, সেকেন্ডে পরিষ্কার হয়ে যাবে। যখন আম থাকবে না তখন লেবু খোসা আর নুন দিয়ে পরিষ্কার করতে পারেন। বেলন চাকি ধোয়ার পর অবশ্যই মুছে রাখবেন। তারপর একটু তেল বেলন চাকিতে লাগিয়ে রাখলে বেলন চাকি সহজে আপনাদের নষ্ট হবে না, অনেক বছর বেলন চাকি আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা যে ফুলঝাড়ু কিনে নিয়ে আসি, দেখা যায় ফুলঝাড়ুর মাথার অংশ থেকে ফুলঝাড়ুটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি, বোতলটার কিছুটা অংশ এইভাবে প্লাস্টিকের বোতলে কেটে নিচ্ছি। ফুলঝাড়ুর মাথার অংশে এইভাবে আমি বোতলটার কাটা অংশ ভালো করে পেঁচিয়ে নেওয়ার পর গ্যাসের ওপর এইভাবে হালকা করে ধরে তাপ দিতে থাকবো। তাপ দিলেই বোতলের প্লাস্টিকটা গলতে শুরু করবে। এইভাবে একটি কাপড় নিয়ে নিতে হবে, কাপড় দিয়ে হালকা করে চাপতে থাকবো, তাহলে ঝাড়ুর গায়ে ভালোভাবে লেগে যাবে, ঝাড়ুটা অনেক দিন টেকসই হবে, সহজে নষ্ট হবে না।
প্রেশার কুকারে অনেক সময় রান্নাবাড়ি করার পর দেখা যায় প্রেশার কুকার এইভাবে পুড়ে যায়, আর পুড়ে গেলে এটা পরিষ্কার করতে অনেক সময় লাগে। তাই একটি কাজ করতে পারেন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা পাতা। যে চা আমরা খেয়ে থাকি চা পাতা তো ফেলেই দিই, সেই চা পাতাই প্রেশার কুকারের মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা জল। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব আর গ্যাসের ওপর 1 মিনিটের জন্য রেখে দেব। যখন সিটি ওঠার আগে আওয়াজ হয় না শেষ শেষ, যখন আওয়াজটা শুরু হবে তখনই আমরা গ্যাসটা বন্ধ করে দেব আর কিছু সময় অপেক্ষা করব প্রেশার কুকারটা ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটি চামচ দিয়ে দেখুন প্রেশার কুকারটা একটু ঘষে নেব, তাহলেই ব্যাস আমাদের প্রেশার কুকার পুড়ে যাওয়া অংশ পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে না, ঘষাঘষিও করতে লাগবে না। তেল কাস্টে রয়েছে ভেতরে, তাই এখানে আমি নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি। তারপর আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর প্রেশার কুকার দেখুন পরিষ্কার হয়ে গেছে। অনেক সময় বর্ষাকালে দেখা যায় লঙ্কা খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে যায়, আর ফাঙ্গাস ধরে গেলে লঙ্কাটা নষ্ট হয়ে যায়, লঙ্কার টেস্টও ভালো থাকে না, গন্ধটাও বাজে হয়ে যায়। তাই বাজার থেকে লঙ্কা আনার পর আমরা লঙ্কাটার মধ্যে যদি একটু সরিষার তেল খুব ভালো করে লাগিয়ে নিই তাহলে লঙ্কাটা অনেক দিন ভালো থাকবে, ফাঙ্গাস ধরবে না। অবশ্যই কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে রাখতে হবে।